এবার আমরা রাস দেখতে চলে আসলাম নবদ্বীপে।
তাহলে কিন্তু আমি সেবা গ্রহণ করব না।
আমরা প্রথমে বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে নেমেই রাস দেখা শুরু করলাম।
বেশ, তাই হবে।
প্রথমেই ভারত মাতা, তারপরে শুরু হলো মা চণ্ডীর অপূর্ব রূপ দিয়ে। নবদ্বীপের রাসে কিন্তু প্রতি প্যান্ডেলে প্যান্ডেলেই বাজনা থাকে। এরপর আমরা চলে আসলাম বুড়ো কালী দেখতে। এটি হচ্ছে মা বুড়ো কালী। এরপরেই তোমাদের দেখাচ্ছি কৃষ্ণকালী, স্বয়ং রাধা পূজিত করছে। এইটি হচ্ছে সবচাইতে বড় শিব, এটা কিন্তু অনেক ফুট বড়। এটি হচ্ছে মা মুক্তকেশী, ইনি হচ্ছে মা বিন্দুবাসিনী। এটা হচ্ছে নবদ্বীপের বুড়ো শিব বাবা। এরপরেই এগিয়ে যেতে যেতে ভিড়ের মধ্যে দেখা মিলল কাত্যায়নী দেবীর। এরপর দেখলাম মকর মাছের উপর মা গঙ্গার প্রতিমা। ইনি হচ্ছে ভদ্রকালী মাতা। এই জীবনে প্রথম আমি নবদ্বীপের রাসযাত্রা দেখলাম, যা আমার কাছে একটি অন্যরকম অভিজ্ঞতা ছিল। সম্পূর্ণটাই আলাদা রকমের কিছু দেখলাম। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।